গর্জে বজ্রপাত হয় আর বিদ্যুৎ এসে স্যানচাকার ওপর পড়ে। সে দূরে ছিটকে গিয়ে পড়ে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে তার কোনো ক্ষতি হয় না। বজ্রপাতের ফলে তার হাতে থাকা শিল সহ আশেপাশে থাকা সবার শিলগুলো ফেটে যায়। কিন্তু তখন স্যানচাকা ঠিক আছে কিনা সেটা দেখতে কিছু লোক দৌড়ে তার কাছে আসে, কিন্তু তারা যখন তার শরীরে হাত দেয়, সাথে সাথে অলৌকিকভাবে বিদ্যুতের ঝটকায় তারা সবাই দূরে গিয়ে পড়ে। এরপর কয়েক মাস পরের দৃশ্য দেখানো হয়। স্যানচাকা রুমে বসে পড়াশোনা করছিল। তখন তার মা তার কাছে এসে বলে, আমি শহরে যাচ্ছি কিছু জিনিস কিনতে, তুমি বাড়িতেই থাকো, কোথাও বের হয়েও না। এটা বলে তার মা চলে যায়। কিন্তু স্যানচাকা একা থাকতে চাচ্ছিল না। তারপরেও কোনো উপায় না থাকায় তাকে রাজি হতে হয়। কিন্তু পুরো রাত কেটে গেলেও স্যানচাকার মা বাড়িতে আসে না। এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু তাও স্যানচাকার মা ফিরে আসেনি। একা একা স্যানচাকা বাড়িতে যা ছিল সেগুলো খেয়ে দিন কাটাচ্ছিল। কিন্তু তারপর একটা সময় বাড়িতে থাকা খাবারও শেষ হয়ে যায়। তাই তখন বাধ্য হয়ে স্যানচাকাকে বাড়ির বাইরে বের হতে হয়। মাত্র কয়েক মাস আগেই সে তার বাবাকে হারিয়েছে, আর এখন তার মাও বাড়িতে ফিরছে না। তাই একা ক্ষুধার্ত স্যানচাকা বাড়ির বাইরে বের হয়ে আসে।